আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটু অন্যরকম। তো প্রথমেই কিন্তু আমরা নকডাউন হয়ে যাই এবং আমাদের টিমমেটদের সাথে এনিমিদের কিন্তু দুর্দান্ত ফাইট চলতে থাকে। এরপর কিন্তু আমাদের এ এনিমি ফিনিশও দিয়ে দেয়, দেখতে পাচ্ছ আমাদেরকে কিন্তু ফিনিশ দিয়ে দেয়া হয়েছে। এরপর কিন্তু আমাদের টিমমেট যে সাব্বির ভাই, সে কিন্তু চলে যায় ফাইট নেওয়ার জন্য এবং তাকেও তো তোমরা দেখতে পেলে যে নক করে দিল। এই অবস্থায় কিন্তু এনিমিদের তিনটা প্লেয়ার এবং আমাদের দুইটা প্লেয়ার লাইভ আছে। তারপর কিন্তু আমাদের আরও একটা এনিমি নকডাউন হয়ে যায় এবং আমাদের নুব ভাই কিন্তু ওয়ান ভি থ্রি পজিশনে পড়ে যায়। তারপর কিন্তু সে প্রথমেই একটা এনিমিকে নক করে দেয়, দুর্দান্ত খেলতে থাকে। এখন কথা হচ্ছে সে কি ওয়ান ভি থ্রি করে ভুইয়াটা আনতে পারবে? তো চলো গাইজ, পর কি ঘটেছিল সেটা আমরা দেখে আসি। তারপর কিন্তু এইখান থেকে দাঁড়িয়ে সে গোরজা দিয়ে ড্যামেজ দিতে থাকে এবং এনিমিটা কিন্তু কভারে চলে যায়। তারপর সে একটা স্কিল ব্যবহার করে তাকে কিছু ড্যামেজও দিয়ে দেয়। কিন্তু কথা হচ্ছে এই সাইডে আরও একটা এনিমি আছে, এনিমিটা কিন্তু পালিয়ে দাঁড়িয়েছিল এবং আমাদের নুব ভাই তাকে ড্যামেজ দিয়ে দেয় এবং তারপর কিন্তু তাকে নকও করে দেয়। এনিমিটাকে নক করতে গিয়ে কিন্তু আমাদের নুব ভাই মানে টিমমেটটার লাইফ কিন্তু আট থেকে দশের মতো চলে আসে। তারপর কিন্তু ওই সাইডে সেই এনিমিটাকে আবারও গোরজা দিয়ে সে ড্যামেজ দিতে থাকে এবং একটা হেডশট লেগে যায় এবং সাথে সাথে আমরা ভুইয়া পেয়ে যাই এবং দুর্দান্ত খেলে এই ভুইয়াটা আমাদের টিমমেট কিন্তু এনে দেয়।